গাইস, আমি একটা CS ম্যাচের ভিতর ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে ঢুকি, আর ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে ঢুকার পর আমি কিন্তু পরপর দুই রাউন্ড মার খেয়ে যাই। আর তারপর রাউন্ডে দেখ, তারপরে এখানে সামনে আমার একটা প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটাকেও কিন্তু আমি নক করে দিছি। তো এর সামনে দিয়ে আরেকটা প্লেয়ার আছে, তো ওই প্লেয়ারটাকেও নক করে দিলাম। তো ওটারে ক্লিয়ার দিতে দিতে দিই সামনে আরেকটা প্লেয়ার, আর এই জায়গায় কিন্তু আমি তিনটা কিল করে ফেলছি। তো তারপরে এদিক দিয়ে জিপ লাইন দিয়ে একটা প্লেয়ার আসতেছে, ও মামা হেড শেষ ক্লিয়ার। তো ওই জায়গায় একটা প্লেয়ারই বাইচা ছিল, ওই যে প্লেয়ারটা কিলটা কিন্তু আমার লাগবো, আর যাই হোক কিলটা পাইছি। তো পরবর্তী তিন রাউন্ড নেওয়ার পর এদিক দিয়ে একটা প্লেয়ার আসতেছে, এই যে সামনের থেকে একটা প্লেয়ার আসতেছে, ওইটা কিন্তু ওই যে এদিক দিয়ে উঠবো, ওই জায়গায় আমি বসে রয়েছি। এই যে মামা MT40 নিয়ে একা, এদিকে আরেকটা প্লেয়ার আসবো, আমার তো মনে হয় আরেকটা আসার কথা, রিভাইভ দেওয়ার জন্য আসতে পারে, এই জন্য আমি এরা এই জায়গায় রাইখে দিছি। তো রিভাইভ দিতে আসে না, যাই হোক। তো এই জায়গায় কিন্তু আমাদের লাস্ট রাউন্ড একটা প্লেয়ারই বাইচে আছে, আর সামনে ওই প্লেয়ারটা, আর ম্যাচটা হইয়া।